পটিয়ায় প্রথমবারের মতো আয়োজিত নুসরাত ডেভেলপমেন্ট কো প্রাইভেট লিমিটেডের তত্ত্বাবধানে NDC MEGA CITY এর 26শে জুলাই নির্মাণ কাজ ও শুভ উদ্বোধন এবং 5 দিনব্যাপী বিক্রয় মেলা চলছে। চট্টগ্রাম শহরের প্রাণকেন্দ্রে পটিয়া থানার মোড় সংলগ্ন সবুর রোড ও স্টেশন রোড নির্মিত হচ্ছে অত্যাধুনিক শপিং মল ও আবাসিক ভবন NDC MEGA CITY. Market ও আবাসিক ভবনের জন্য রয়েছে আলাদা আলাদা প্রবেশপথ ও কার পার্কিং, সার্বক্ষণিক নিরাপত্তা ব্যবস্থা, escalator, capsule lift, box lift, সর্বমোট পাঁচটি লিফট সহ থাকবে প্রশস্ত লবি। বাণিজ্যিক এলাকার প্রাণকেন্দ্র হওয়ায় সহজ যোগাযোগ ব্যবস্থা, বিভিন্ন রকমের দোকান যেমন থান কাপড়, readymade garments, baby item, cosmetic, jewellery, জুতার দোকান, electric and mobile shop, kids zone, Chinese restaurant O food court, bank office, বিমা অফিস সহ অনেক কিছু। গত 26শে জুলাই সকালে দোয়া ও মোনাজাত এর মাধ্যমে নির্মাণ কাজে শুরু করা হয়। পরবর্তীতে মেজবান ও কেক কেটে এর আনুষ্ঠানিক শুভ উদ্বোধন করেন NDC MEGA CITY এর কর্ণধার আলহাজ মোহাম্মদ নাজিমুদ্দিন। এ সময় তিনি সকলের সহযোগিতা ও দোয়া কামনা করেন। NDC MEGA CITY বিক্রয় প্রতিনিধিরা জানান, বিক্রয় মেলার দ্বিতীয় দিনেও গ্রাহকের প্রচুর সাড়া পড়ছে।
এনডিসির পক্ষ থেকে আপনাদের সকলকে জানাই শুভেচ্ছা ও অভিনন্দন। আপনারা প্রত্যেকেই জানেন যে আমাদের এই পটিয়া সবুর রোডে আমাদের নতুন একটি প্রজেক্ট চালু হতে যাচ্ছে, যার কাজ আমরা শীঘ্রই শুরু করতে যাচ্ছি। প্রজেক্টের নাম হচ্ছে NDC MEGA CITY এবং গতকাল থেকেই আমরা আমাদের বুকিং কার্যক্রম শুরু করেছি, যারই ধারাবাহিকতায় আজকেও আমরা এখানে অবস্থান করছি। আগামী 5 দিন ব্যাপী আমাদের এই যে মেলা সেটি চলবে এবং সকাল থেকেই আমরা প্রচুর পরিমাণে সাড়া পাচ্ছি অনলাইন এবং অফলাইন। এখানে আমাদের সাথে আপনারা এসে যোগাযোগ করুন এবং আপনাদের সেই কাঙ্ক্ষিত ফ্ল্যাট অথবা যদি দোকান আপনারা নিতে চান, সেক্ষেত্রে আগে আসলে আগে পাবেন ভিত্তিতেই আমাদের কাছ থেকে আপনারা বুকিং করে নিতে পারেন।
তাসলিমা খানম, দৈনিক পটিয়া।